নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। করে নেব নিরামিষ বাঁধাকপির তরকারি। এই রান্নাটি নিরামিষ দিনে বা কোনো পুজো পার্বণে এটা করে দেখো, ভালো লাগবে। সবার প্রথমে বাঁধাকপিকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে শুকনো খোলায় কয়েকটা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, বড় চামচের এক চামচ গোটা ধনে, বড় চামচের এক চামচ গোটা জিরে, আর নিয়েছি ওই একই চামচের নিয়েছি কয়েকটা দারচিনি, লবঙ্গ, এলাচ মানে গরম মশলা। এবারে সমস্ত উপকরণকে ভালো করে আমি ভেজে নেব। ভালো করে ভাজা হলে এটা আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটি নিরামিষ যে কোনো তরকারি, আলুর দম দিয়ে দেখবে অপূর্ব লাগবে। আমি অনেকটা করে করে রেখে দিই, কখনো কখনো নিরামিষ রান্না হয় যখন তখন এই মশলাটা দিই। এবারে মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নেব, তবে তেজপাতাটা আমি সাইডে করে রেখে দেবো। এবারে ভালো করে আমি এটা গুঁড়ো করে নেব। এবারে কড়াইতে আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে হালকা করে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে যাওয়ার পরে একটা ঝাঁঝরি বা চুবড়ির সাহায্যে আমি জলটা ছেঁকে নেব। এই যে ভাপানো হয়ে গেছে, সাইডে তুলে রেখে দিয়েছি। এবারে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আলুগুলোকে চৌকো করে একটু বড় করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভালো করে লবণ দিয়ে ভেজে নেব, একটু লাল লাল করে আলুটা ভেজে নেব। যে কোনো রান্না একটু সুন্দর করে ভাজলে না খেতে ভালো লাগে। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে কড়াইতে যে সর্ষের তেলটা ছিল তার মধ্যে একটুখানি ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা যখন তেলের মধ্যে গলে যাবে তখন দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু জিরে, মানে হাফ চামচ মতো জিরে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু আদা বাটা। তবে কিন্তু তরকারি পরিমাণ মতো সমস্ত মশলাগুলো আমি দিচ্ছি। এবারে মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো ছোট্ট সাইজের একটা টমেটো কুচি আর একটা চেরা কাঁচা লঙ্কা। কেননা ভাজা মশলা করার সময় আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম, সেজন্য আমি একটা কাঁচা লঙ্কা দিলাম। এবারে ভালো করে এটা আমি কষিয়ে নেব। এবারে যে বাঁধাকপিটা রাখা ছিল সাইডে, একটু ঠান্ডা হতে একটু হাত দিয়ে ভালো করে এটা মেখে নেব, মানে নরম করে একটু মেখে নেব। এবারে ওই মশলার মধ্যে আমি বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবারে বাঁধাকপির মধ্যে আমি কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে সমস্ত মশলাকে এর সঙ্গে মিশিয়ে নেব।
এবারে ভালো করে বাঁধাকপিটাকে কষিয়ে নেব। এই রেসিপিটা একটু টাইম দিয়ে করতে হবে। ভালো করে বাঁধাকপিটাকে এর সঙ্গে যত কষাবো তত সুন্দর খেতে হবে। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকে ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। সমস্ত রান্নাই একটু কষিয়ে করলে না ভালো লাগে খেতে, আর যেহেতু নিরামিষ সেহেতু একটু সুন্দর করে করলে খেতে ভালো লাগবে। বাঁধাকপিটাকে আমি অনেকক্ষণ ধরে ধরে করেছি আর সুন্দর খেতে হয়েছিল। অনেক ধরনের সবজি দিলে ভালো লাগবে, যেমন মটরশুঁটি। এইবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর ভেজে রাখা সেই গুঁড়ো মশলাটা। এবারে ভালো করে এটা আমি আবারও কষিয়ে নেব। দেখো হালকা জল ছাড়ছে। বাঁধাকপি শীতের দিনে তো খুব ভালো লাগে, আর এখন তো গরমকাল, সেই যে বাঁধাকপির স্বাদকে আনার জন্য এত কিছু। এইবারে দিয়ে দেবো বেশ কিছুটা ঘি। মানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে না এই রান্নাটা খেতে ভালো লাগে। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ দিনে লুচি পরোটার সাথে তো ভালো লাগবেই, গরম গরম ভাতের সঙ্গে একটু ডাল, বাঁধাকপি তরকারি, একটু চাটনি, পাঁপড় ভাজা অপূর্ব লাগবে। আর খিচুড়ির সঙ্গে তো খুবই ভালো লাগে, তার সঙ্গে চাটনি, পায়েস অপূর্ব লাগবে। রান্নাটি কিন্তু কষানোর উপর নির্ভর করে, যত কষাবে তত সুন্দর খেতে হবে। একটু ধৈর্য ধরে করতে হবে আর খেতে ভালো লাগবে। এই যে হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে নিরামিষ বাঁধাকপির তরকারি একেবারে রেডি হয়ে গেছে। গরম গরম রুটি, পরোটা, ভাতের সঙ্গে অপূর্ব লাগবে। তাহলে আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।